নয় বছরের সংসার জীবন ইতি টানলেন চিত্রনায়ক আরফিন শুভ। স্ত্রীকে ডিভোর্স দিয়ে এই দুঃসময়েও কি বলছেন তিনি, কতটা আক্ষেপ নিয়ে কথাগুলো বলছেন আরফিন শুভ, জানতে হলে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
আমাদের মধ্যে বিষয়টা এরকম ছিল যে আমার খুব ভালো বন্ধু ছিল সে, এবং একটা পর্যায়ে রিয়েলাইজ করলাম যে জীবনটা কাটিয়ে দেই।
স্ত্রী Arpita কে ডিভোর্স দিয়েছেন আরফিন শুভ। নয় বছর সংসার ছিল তাদের, আর সেই সংসারও অবশেষে ভেঙে গেল। যে ছেলেটি নাকি হাজার মেয়ের ক্রাশ, আর তার সংসারেও আজকে বিচ্ছেদ। কিন্তু কি কারণে হলো বিচ্ছেদ, কি বলছে আরফিন শুভ? আরফিন শুভ তার ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন। পোস্ট দিয়ে সেখানে তিনি লিখেছেন, দেশের এমন পরিস্থিতিতে ব্যক্তিগত কোনো কিছু জানাতে যথেষ্ট দ্বিধা ও সংকোচ বোধ করছি। তারপরও মনে হলো আপনাদের বিষয়টা জানানোর সময় এসেছে। আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি আর Arpita আমরা হয়তো বন্ধু হিসেবেই ঠিক আছি, জীবনসঙ্গী হিসাবে নয়। আমরা গত বিশে জুলাই এই সিদ্ধান্তে উপনীত হয়েছি, বন্ধুত্ব নিয়ে দুজনেই সম্মানিতে বাকি জীবন নিজেদের মতো করে বাঁচব। অনেক চড়াই উৎসাহের মধ্যে Arpita আমার এবং আমার মায়ের জন্য যা করেছেন সেটার জন্য তার প্রতি চিরকৃতজ্ঞ এবং চিরঋণী থাকব। মা চলে যাওয়ার পর জীবনটা একেবারে শূন্য হয়ে গেছে, কিন্তু আমি বিশ্বাস করি আপনাদের দোয়া ও ভালোবাসা আমার সঙ্গে আছে, যেটা নিয়ে বাকি জীবন সুন্দর ও সুস্থভাবে বাঁচতে পারবো। দেশের সাম্প্রতিক ঘটনায় শিক্ষার্থী সহ যারা প্রাণ হারিয়েছে তাদের বিদ্রোহী আত্মার মাগফিরাত এবং আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। সবার জীবনেও শান্তি আসুক, দেশেও শান্তি ফিরে আসুক, এই কামনাই করি। এভাবে আরফিন শুভ তার ফেসবুকের মাধ্যমে তার স্ত্রীকে ডিভোর্স দেওয়ার ঘটনাকে তুলে ধরেন। প্রিয় দর্শক, চিত্রনায়ক আরফিন শুভ তাদের নয় বছরের সংসার অবশেষে বিচ্ছেদের পথেই পা বাড়ালো। আরফিন শুভ এবং তার স্ত্রী Arpita র এমন সিদ্ধান্তকে আপনি কীভাবে দেখছেন, কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।